আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in U S A channel থেকে। আপনাদের জন্য অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। তো শুরুতে আমার পিচ ফল গাছের অবস্থা আপনাদেরকে একটু দেখাচ্ছি। লাস্ট ইয়ার আমার এই পিচ ফলের গাছে একটাও মানে ফল এসেছিল না। এই গাছটা লাগিয়েছিলাম তিন বছর আগে, বাট তার আগের বছর কিছু ফল হয়েছিল। আবার এই বছর দেখছি যে একদম মানে গাছ ভর্তি করে পিচ ফল এসেছে মাশাল্লাহ। তো সিজনের শুরুতে ফলগুলো একটু কাঁচা কাঁচা টাইপের ছিল, তারপর কিছুদিন পর এখন একদম পেকে টসটস হয়ে গেছে। যদিও খেতে মানে ওরকম অত বেশি খুব বেশি যে মিষ্টি তা বলবো না, তারপর আর কি একটু কষকষ টাইপের হালকা, বাট যখন প্রপারলি একেবারে পুরোপুরি পেকে যায় তখন খেতে খারাপ লাগে না। তো গাছের ফল আর কি দেখাতেই আনন্দ, খুব ভালো লাগে যখনই বাসার সামনে দিয়ে যাই দেখি। তো আজকে আমরা একটা ফেয়ারে এসেছি। এই ফেয়ারে এসে আমার একদম বাংলাদেশি বৈশাখী মেলার কথা মনে পড়ে গেল। আর বাংলাদেশে ঠিক বৈশাখ মাসে যেই সময়টাতে বৈশাখী মেলা হয়, আমরা এই ফেয়ারটাতে বলা যায় ঠিক সেই সময়ই গিয়েছিলাম। আর ওইরকম গরমও ছিল, বাট দিনটা একটু ক্লাউডি ছিল, যার কারণে মানে ভালো মতো সারভাইভ করতে পেরেছি। খুব বেশি যদি রোদ উঠতো তাহলে খুবই কষ্ট হয়ে যেত, কিন্তু কারণ জায়গাটা অনেক বেশি খোলামেলা। তো এই আর কি। তো এখানে বাচ্চাদের অনেক ধরনের খেলাধুলা, অনেক কিছু অ্যাক্টিভিটিস ছিল। এরকম তীর দিয়ে একটা টার্গেটে লাগাতে হবে, এই ধরনের একটা জিনিস ছিল। তো আরহাম এটা ট্রাই করছে। আর আমরা ছোটোবেলায় যে circus দেখতাম, তো এইটা দেখে আমার সার্কাসের কথা মনে পড়ে গেল। কি দুর্ধর্ষ মানে অবস্থা, একজন মোটর বাইক দিয়ে বাইরে এরকম চলছে, আর ভিতরে আবার একজন দেখতে পাচ্ছেন যে একটা গোল চাকতির মধ্যে মোটর বাইক দিয়ে একদম রাউন্ড রাউন্ড ঘুরছে। তারপরে এরকম একটা লম্বা টাইপের এই ধরনের একটা মানুষ দেখলাম, মেলায় যেরকম হয় একটু উদ্ভট টাইপের মানুষ, পোশাক আশাক এইসব এই আর কি, খুবই ভালো লেগেছে। আর এইদিকে একেবারে বৈশাখী মেলায় যেরকম মাটির জিনিসপত্র পাওয়া যায়, তারপরে কাঠের তৈরি জিনিসপত্র, হস্তশিল্প আর কি, বিভিন্ন হাতে বানানো জিনিসপত্র পাওয়া যায়, এখানটা তো ঠিক তেমন। এখানে অনেকে যে হাতে বানানো মোমের তৈরি জিনিস নিয়ে এসেছে, তারপর হ্যান্ডমেড মধু বিক্রি করছে। আর এই জিনিসটা এত ভালো লেগেছে, সব হচ্ছে কুশি কাটার কাজের জিনিস, সব কিছু কুশি কাটার কাজ করে বানানো, প্রত্যেকটা জিনিস এত সুন্দর। বাট দামও সেরকম ছিল, যেহেতু আর কি পুরোটাই হাতের কাজ, তো আমার আর কিছু কেনা হয়নি, বাট দেখে এসেছি, খুবই ভালো লেগেছে।
এই আর কি। তো এগুলো ছিল অর্নামেন্টস, তারপর বিভিন্ন ঘরের সাজানোর পিকচার এরকম বানিয়ে রেখেছে। আর এক পাশে এরকম অনেক বড় বড় মাছ ছিল পার্কটাতে। আমাদের এই পার্কটা একেবারে শহরের মধ্যেই, এর আগেও আমরা বেশ কয়েকবার গিয়েছি। মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর এদিকে একটা কোরিয়ান স্টল ছিল, তো সেখানে আমরা সবাই কোরিয়ান ড্রেস আপ পরে ছবি তুলেছি, আমরাও ছবি তুলেছি। তো বাচ্চারাও কোরিয়ান ড্রেস আপ করেছে, বাট ওরা তো ছবি তুলতে খুবই অনাগ্রহী আর কি, ওদের ছবি তুলতে একদম ভালোই লাগে না, বিরক্ত হয়ে যায় পিকচার তোলার কথা বললে। তো আজকে একটু ঘরের রান্নাবান্না দেখাচ্ছি অনেক দিন পর। সবসময় তো দেখা যায় যে বেশিরভাগ সময় বাইরে কি করা হয় এগুলোই শেয়ার করা হয়ে থাকে। তো আমাদের এখানে এশিয়ান গ্রোসারি থেকে আমি এই বড় বড় শ্রিম্পগুলো নিয়ে এসেছি, দেখতে আর কি খুব লোভনীয় লাগছিল। তো হ্যাঁ, শ্রিম্পগুলো ভুনা করে ফেললাম। আর আমি জিলাপি বানানো শিখছি আর কি, এই যাবৎ মনে হয় তিন চারবার ট্রায়াল দেওয়া হয়েছে, তো হচ্ছে ডে বাই ডে আর কি ভালো হচ্ছে। প্রথম দিন যা হয়েছে দ্বিতীয় দিন তার থেকে একটু ভালো হয়েছে এরকম আর কি মোটামুটি। তো এটা মিষ্টি, যে কোনো মিষ্টি আর কি বানাতে বানাতে তারপর দেখা যায় যে সেটার একটা হাত আসে। তো এই দিন আর কি ফার্স্ট ট্রাই করেছিলাম, তো ফার্স্ট ট্রাই হিসেবে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আমাদের এখানে দোকানে যে জিলাপি কিনতে পাওয়া যায় আর কি রোজার সময় আমরা কিনে খেয়েছি, তার থেকে মনে হয়েছে যে আমার বানানোটাই আরও মনে হয় ভালো হয়েছে। তো যাই হোক এই আর কি। আর বাচ্চাদের জন্য একটু পাস্তা তৈরি করেছিলাম। আর এখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার যে স্কুলে কাজ করি, একটা কিন্ডার গার্ডেনে আমি যেখানে জব করি, সেখানকার বাচ্চারা কি কাণ্ডকীর্তি করে। ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে। আমরা এরকম কাদামাটি দিয়ে হাঁড়ি পাতিল খেলতাম, মানে বিভিন্ন গাছের থেকে পড়া পাতা, তারপর মাটি, বালু এগুলো দিয়ে আমরা খাবার বানাতাম, হাঁড়ি পাতিল খেলতাম, মিথ্যা মিথ্যি খাওয়ার ভান করতাম আর কি। একটা কিছু রান্না করে বলতাম যে তুমি এটা খাও এরকম। তা আমার এখানকার বাচ্চাগুলো ঠিক সেরকম, সারাটা দিন ওরা এই কাদামাটি দিয়ে খেলে। আর আরেকজন মাটি খুঁড়ে কেঁচো বের করেছে। ওদেরকে আর কি শেখানো হয়েছে যে কেঁচো হচ্ছে প্রকৃতির বন্ধু, কেঁচো কোনো বাইট করে না, কিছু করে না, এই জন্য ওরা কেঁচো নিয়ে খেলে। আর এটা হচ্ছে গ্রাজুয়েশন সেরিমনি ছিল। এখানে প্রি স্কুল কমপ্লিট করার পর একটা প্রি কে গ্রাজুয়েশন হয়। তো আমার স্কুলের ওই দিন ছিল লাস্ট ডে। তো বাচ্চারা গ্রাজুয়েশনের জন্য প্রায় এক মাস ধরে প্রিপারেশান নিয়েছে, বিভিন্ন গানের সাথে সাথে ওরা ডান্স করছে। আর কয়েকজন বাচ্চা আর কি কিন্ডার গার্ডেনে যাবে, বাট অন্য স্কুলে, এই জন্য ওদেরকেও গাউন পরিয়ে ওইভাবে প্রিপেয়ার করা হয়েছে। আর লাস্টে গ্রাজুয়েশন সং দেওয়া হয়েছিল, তখন সব প্যারেন্টস, টিচার, বাচ্চারা সবাই মিলে ডেকের উপর ডান্স করছিল। আর ওই দিন স্কুলের লাস্ট ডে ছিল, তো সব বাচ্চারা আমাদের জন্য, মানে বেশিরভাগ বাচ্চারাই আর কি আমাদের জন্য অনেক রকম গিফট নিয়ে এসেছে এবং টিচাররাও একজন আরেকজনের সাথে আর কি গিফট এক্সচেঞ্জ করেছে। আমার বস সবাইকে ক্যান্ডি দিয়েছে, তারপর স্কুলের বাচ্চারা এক একজন এক একটা জিনিস, অনেক ধরনের ক্যান্ডি, গিফট কার্ডস, অনেক কিছু আর কি নিয়ে এসেছে। তো আমি এই এতগুলো জিনিস নিয়ে বাসায় ফিরেছি লাস্টের দিন। তো এই তো ফাইনালি আমার সেই লং যেইটার জন্য অপেক্ষা করছি, সামার ভ্যাকেশন শুরু, বাচ্চাদের নিয়ে সুইমিং পুলে এসেছি। তো নেক্সট দু মাস আলহামদুলিল্লাহ অনেক শান্তি, একটু রেস্ট নেবো এই আর কি। তো কেমন লাগলো আমার এই ছোটোখাটো ব্লগ আপনাদের সাথে? এবার থেকে রেগুলার সামারে ইনশাল্লাহ ব্লগ শেয়ার করা হবে। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।